হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো snapchat থেকে ফটো কীভাবে আপনি গ্যালারিতে সেভ করবেন। তো আমরা কিন্তু অনেকে snapchat ব্যবহার করি, তো আমাদের কিন্তু স্ন্যাপচ্যাটের ফটো কীভাবে গ্যালারিতে সেভ করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আমরা যখন স্ন্যাপচ্যাটে কখনো যদি কারো ছবি তুলি বা ফটো তুলি, সেগুলো কিন্তু আমাদের স্ন্যাপচ্যাটে থেকে যায়, সেইগুলো আমরা কিন্তু অনেকেই গ্যালারিতে সেভ করতে পারি না। তো কীভাবে আপনি স্ন্যাপচ্যাটের ফটো গ্যালারিতে সেভ করবেন তার পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন সোজা ভিডিও মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। তো snapchat থেকে ফটো গ্যালারিতে সেভ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন স্ন্যাপচ্যাটে। তো আমি আমার স্ন্যাপচ্যাটে চলে আসলাম। স্ন্যাপচ্যাটে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন এই যে এখানে একটি গ্যালারির মতো একটা আইকন শো করতেছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার যদি এখানে কোনো ছবি থাকে সেভ করা, যদি সেটাকে আপনি গ্যালারিতে নিতে চান তো সেই ফটোর উপর আপনি ক্লিক করে দিবেন। ফটোর উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখছেন শেয়ার নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখানে আপনি দেখতেছেন অনেকগুলো কিন্তু কিন্তু ব্রাউজার কিন্তু শো করতেছে, মেসেঞ্জার, মেসেঞ্জার, ফেসবুক। এটা আপনি বাম সাইডে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পারতেছেন ডাউনলোড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই ফটোটা সোজা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনার মূলত এই snapchat থেকে ফটোগুলো গ্যালারিতে সেভ করতে হয়। তাছাড়া আপনি যেমন ধরুন এখন একটি ফটো উঠালেন, ফটোটার উপর আপনি ক্লিক করে দিবেন। ফটোটা উঠানো হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেভ নামের একটা অপশন আছে, এখানে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মেমোরি আছে, মেমোরি ক্যামেরা আছে। আপনি যে এই নিচেরটা দিয়ে রাখেন এটা কিন্তু সোজা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে এবং কি মেমোরিতেও চলে যাবে। আপনি এখানে কিন্তু দুইটা সিস্টেমে দেওয়া আছে, আপনি উপরটা দিতে পারেন, নিচেরটা দিতে পারেন, যেটা দিবেন সেটাতে কিন্তু আপনার গ্যালারিতে শো করবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার snapchat থেকে ফটোগুলো গ্যালারিতে নিতে হয়। তো ভিডিওটা মনে বুঝতে পেরেছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।